করিও না, ঘাসটার ওপরে পেচ্ছাপ করিও না, তোমরা ঠকঠকে মাটির ওপরে পেচ্ছাপ করিও না, তোমরা কাঁচা গোবরের ওপরে পেচ্ছাপ করিও না, হাড্ডির ওপরে পেচ্ছাপ করিও না, কয়লার ওপরে পেচ্ছাপ করিও না, তোমরা কোনো গাঢ়াতে বা গর্তের মধ্যে পেচ্ছাপ করিও না। তাহলে পেচ্ছাপ কোথায় করবে? গোসল করতে করতে কেউ পেচ্ছাপ করিও না। কতগুলো লোক আছে মাথায় পানি ঢালছে, মেশিন স্টার্ট করে কি দূরে যাবে। এগুলা হাদিস থেকে মানা আছে ভাই। গোসল করতে করতে পেশাব করিয়েন না ভাই, এটা মনে রাখবেন। কতগুলা লোক আছে পানিতে পুকুরে হেলতে যায়, করে কি হেলছে, কি ডাঙ্গাতে উঠে পেশাব করতে, ওটি মেশিন স্টার্ট করে দিল পানিতে। এলে বেমারি হবে, একটা অসুখ হবে। তো পানিতে পেচ্ছাপ করতে হয় না, গা ধুইতে ধুইতে পেশাব করতে হয় না, বুঝতে পারলেন? আর তাহলে তুমি কোথায় পেচ্ছাপ করবে? তুমি পেচ্ছাপ করবে বালুর ওপরে, নরম মাটির ওপরে, যেন পেচ্ছাপ না ছিটে। যদি পেচ্ছাপের ছিটানি ভরে যায়, তাহলে পেচ্ছাপের ছিটানি ভরলে কিন্তু ভাই কবরে খুব আজাব হবে, গড়ে খুব আজাব হবে। পেচ্ছাপের কারণে মানুষকে আজাব হবে। পেচ্ছাপ থেকে বেঁচে থাকতে হবে রে ভাই, পেশাব থেকে বেঁচে থাকার চেষ্টা করবে, গতরে না ভরে, ওর গুণানি, ওর বোন গালা, ওর এক জাররা যেন কাপড়ে না ভরে, খুব সতর্ক হুঁশিয়ারি পেশাব করবেন। তো মুলবি সাহেব এভাবে ওয়াজ করেছে, বালুর উপর ওয়াজ করতে হবে। ই খ্যাপা করেছে কি বাড়কা একটা সিমেন্টের বস্তার ব্যাগ সিলিয়ে আধমন ছপ্পা সারি বালু ভরে ঘাড়ে লটকে নিয়ে বেড়েছে। যখন যেঠে ওকে পেশাব করা লাগছে তখন এক খাবল বালু বাহির করে ছুঁয়ে দিচ্ছে, তো কাহিনে তখন ঘুচ্চু বানিয়েছে ওটা করে দিয়ে তখন ওখানে পেশাব করতে শুরু করছে। তোকে একটা লোক বলছে যে হাজি ভাই, কারাঙ্কিয়াতে বাংলা হাট নাকি না, এটা বাংলা হাট না হিন্দি হাট? বাংলা হাট। এই বাংলা হাটে জালসা আছে, হজরত আলী এসে উত্তর দিনাজপুর মাগরিবি বাঙ্গাল থেকে, বাংলাদেশের বর্ডারের কানা থেকে, তো চলো জালসা শুনে আসি। তো লোকটাকে ধর যাও না, কেন যাবে না যে ভাই, যাও না, কই যাইবে না কেন, কহ না যে ভাই। কইছে একদিন জালসা শুনতে গেছো না, এক বক্তা এমন বোঝা চাপিয়ে দিয়েছে বালু ঢুয়ে উঠবাই না, আজ ফের যাবো হজরত আলী যদি ফের কোনো বোঝা চাপিয়ে দেয় তো হিলে দিতে পারবো না, তো যাও না। তোকে বক্তা বলেছে যে তুমি বস্তাতে করে বালু ঢুয়ে নিয়ে বেড়াও, কয়েছে যে ভাই, ওকে বলেছে ভাই যখন পেশাব করবে তুমি নরম মাটিতে পেশাব করিও, বালুর উপরে পেচ্ছাপ করে বালুতে কোনোদিন পেশাব ছিটে না। এই বলে আল্লাহ পাক তৈরি করলেন। যেদিন তৈরি করবেন তার আগে আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিয়ে মাসওয়ারা করলেন। ফেরেশতাদেরকে আল্লাহ পাক বললেন, ওই যে ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরজি খলিফা। আল্লাহ পাক বললেন, আরে ফেরেশতারা, আমি জমিনের বুকে খলিফা তৈরি করব, একটা প্রতিনিধি বানাতে চাই, একটা মাটির জাত তৈরি করব, মাটির পুতুল তৈরি করব, মাটির জাত তৈরি করব, খলিফা তৈরি করব। ফেরেশতারা বলল, আল্লাহ, এ পরওয়ারদিগার আলম, আল্লাহ তুমি জমিনের উপরে কোনো খলিফা তৈরি করিও না আল্লাহ, কোন মাটির জাত তৈরি করিও না আল্লাহ। ইয়ারা পৃথিবীতে যাবে আল্লাহ গো, এরা দুনিয়াতে গিয়ে ভাইয়ে ভাইয়ে মারামারি করবে, ভাইয়ে ভাইয়ে কাটাকাটি করবে, রক্তপাত করবে, খুনাখুনি করবে, মারামারি করবে, এরাকে মাটির মানুষ তৈরি করিও না আল্লাহ। তোমার যত ইবাদত করতে হয় আমরা ফেরেশতারা করব, কিন্তু আল্লাহ তুমি মাটির জাতকে তৈরি করিও না। আল্লাহ পাক বললেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা জানো না। আল্লাহ বলেন, আমি যা জানি তোমরা জানো না, আমি মাটির জাত তৈরি করব বলেছি, করব। আল্লাহ পাক এবার কি করলেন ভাইরে আমার, আল্লাহ পাক মাটির জাত তৈরি করলেন, হযরত আদমকে তৈরি করলেন। যখন হযরত আদম আলাইহিস সালামের বডি তৈরি হয়ে গেল, যখন তাতে রূহ দিয়ে দিল, এবার যেমন রূহ দিয়ে দেওয়া হযরত আদম আলাইহিস সালাম, এবার যেমন রূহটা তার ভিতরে গেল, তেমন ভাইরে আমার হযরত আদম আলাইহিস সালাম ধড়ফড় করে উঠে বসে গেল। আর উঠে বসে গিয়া যেমন উঠে বসে গেল, এবার কতকাল মনে করেন যে বডিটা পড়েছিল আদমের একবারে শুকিয়ে ঠনঠনা হয়ে গেছে। যেমন তার রোটা লাখের কাছে এসেছে, ভাই খুব জোরে হাঁচি উঠেছে। তো যেমন হাঁচি উঠেছে জোরে রে ভাই, হযরত আদম আলাইহিস সালামের মুখ দিয়ে একবারে বের হয়ে গেল একবারে আলহামদুলিল্লাহ।
যেমনই হাঁচি পড়বে এক ছি, তখনই বলতে হবে আলহামদুলিল্লাহ। একটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। যখন হাঁচি পড়বে তো কত লোক হাঁচি পড়বে আহ আহ করছে, কিন্তু আলহামদুলিল্লাহ কহে না। 10 বার 20 বার এক ছি ছি করে লাস্টে তখন হয়তো বলবে আলহামদুলিল্লাহ, না তো থেকে গেল। কিন্তু আলহামদুলিল্লাহ পড়তে হবে ভাই জোর করে। এক আলহামদুলিল্লাহর কত ফজিলত আছে জানেন? একটা লোক পেট ফুলে গেছে, ওর গ্যাস হয়ে গেছে, পেট টিকটিকে হয়ে গেছে, একবারে পুরা পোয়াতির মতন হয়ে গেল। এবার করেছি কি, বেঙ্গলোর লেগেছে, ভেলোর লেগেছে, কুণ্ঠে লেগেছে, কুণ্ঠে লেগেছে, ওর মানে পেটই টুটে না, ফুলাটা টুটে না ওর পেটে। তখন কি করেছে জানেন? ভেলোর থেকে ঘুরিয়ে এলো, ডাক্তার বলে দিলে যা খাবে কে খিলা। বাড়ি নিয়ে এসছে, বাড়ি নিয়ে এসে তখন কি হিসাবে জ্বর হাঁচি এত জোর পড়েছে একবারে ছিঁ করে। তো যেমন হাঁচি পড়া খুব জোরে, ওর পেটের হাওয়া একবারে পড়ালো। ও বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। ভেলোর টেলর বেঙ্গলোর কুণ্ঠে ডাক্তার দেখে হলো না, এই হাঁচি পড়াতে ভালো হয়ে গেল। তো ভাই হাঁচি পড়বে তখন আলহামদুলিল্লাহ বলতে হবে। একটা বেধর্মী বলছে, বেধর্মী বুঝছেন তো, বেধর্মী বলছে একটা মুসলমানকে যে ভাই তোমরা তো মুসলমান, তোমাদের যখন হাঁচি পড়ে তো তোমরা বলো যে এক ছি আলহামদুলিল্লাহ, তো তোমরা যখন পাদো তখন কি কহ? তো ওই লোকটা ছিল একটু 4 লাখ লোক, কইছে হারগে যখন পাদা হয় তখন হারা কহি বম ভোলা। তো বেধর্মীটা ওর ওপরে রেগে গেছে, এটা ওর কোনো কথা নাকি? কইছে হ্যাঁ, হাঁচি পড়লে কহি আলহামদুলিল্লাহ, পাদি তখন কহি বম ভোলা। তখন ওই লোকটা রেগে গেছে যে হার। তো কথা হয়েছে ভাই, ওটা বলে না হার মধ্যে, হারা বলি না, কিন্তু লোকটাকে ঠকবে লেগে ওইটা হয়েছে ও দাওয়াটা করার লেগে। তো কথা হয়েছে ভাই, হাঁচি পড়লে আলহামদুলিল্লাহ। যেমন পড়লাম, সারা পৃথিবীর আল্লাহর সমস্ত তারই প্রশংসা যখন করে নিলাম, ফেরেশতারা বড় বড় চোখ করে দেখছে, তাকাচ্ছে। এবার ভাইরে আমার, বন্ধুরে আমার, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সমস্ত জিনিসের নামগুলো শিখিয়ে দিয়েছিলেন। ফেরেশতাদেরকে বললেন, এরে ফেরেশতারা, এই সমস্ত জিনিসের নামগুলো কি তোমরা বলতে পারবে? ফেরেশতারা বলল, আল্লাহ এইগুলো জিনিসের নাম বলতে পারবো না আল্লাহ, আমাদের জানা নাই। আল্লাহ তখন আদমকে বলল, কালা আদম আম্বিহুম বিআসমাইহিম ফালাম্মা আম্বাহুম বিআসমাইহিম। হযরত আদম আলাইহিস সালামকে যখন বললেন তুমি সমস্ত জিনিসের নামগুলো বলো তো, হযরত আদম আলাইহিস সালাম সমস্ত জিনিসের নাম এক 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 করে সমস্ত জিনিসের নাম যখন বলে দিল, আল্লাহ পাক বললেন, রে ফেরেশতারা, তোমরা বলেছিলে যে আদমকে তৈরি করিও না, খলিফা তৈরি করিও না, মাটির জাত তৈরি করিও না, কিন্তু তোমরা বলতে পারলে না। আর আমার আদমে সমস্ত জিনিসের নামগুলো বলে দিল, সমস্ত জিনিসের নামগুলো আমার আদম বলে দিল। তোমরা বেশি সম্মানী না আমার আদম বেশি সম্মানী বলল? ফেরেশতারা বলল, আল্লাহ আপনার আদম বেশি সম্মানী আর বেশি মর্যাদার বেশি সম্মান। আল্লাহ পাক বললেন, রে আমার ফেরেশতারা, তোমরা আমার আদমকে একটা সম্মানের সাজদা করো, একটা সম্মানের সাজদা করো। মানুষকে মানুষ হয়ে সিজদা করা যাবে না ভাই। আল্লাহ পাক অর্ডার করলেন, হযরত আদমকে তোমরা একটা সম্মানের সাজদা করো। যখন সাজদা করতে গেল, আজাজিল করেছে কি, দূরে দাঁড়িয়ে আছে, আজাজিলকে ডাক দিচ্ছে আল্লাহ, এ আজাজিল। আজাজিল ঘুরে তাকায় না, আনকানি দিয়া হট মিজাজি ঘোড়ার মতন আনক্ষা দিকে দাঁড়িয়ে আছে, দেখে আছে আল্লাহর কথার দিকে কান দেয় না, ওকে ডাকছে শুনে না। আল্লাহ তখন রাগ করে যখন ওকে ডাকলে, এই ইবলিস শয়তান শোন। ইবলিস তখন আজাজিল দৌড়তে দৌড়তে এসে বলছে, আল্লাহ কি বলছিলেন বলেন? আল্লাহ তখন বললেন, রে আজাজিল, তুই আমার আদমকে একটা সম্মানের সাজদা কর। ইবলিস বলল, আল্লাহ আমি আগুনের তৈরি, আমি হচ্ছি ঊর্ধ্বমুখী, আদম হচ্ছে মাটির তৈরি। ও মাটির নিচা মুখা, মাটি ঢেল মারলে ঢেলটা নিচে যাবে, আগুন ছেড়ে দিলে আকাশের দিকে যায়। আমার ইজ্জত সম্মান আদম চাইতে বেশি, আমি আদমকে সাজদা করব না। আদমকে সাজদা করলো না, কোনো মতে কথা মানলো না। যখন কথা মানলো না, আল্লাহ বলল, যখন আমার কথা তুই মানলি না, তো ঠিক আছে, আমি তোর গলাতে লালুদের তক্ত পরিয়ে দিলাম, তোর গলাতে জাহান্নামের সার্টিফিকেট দিয়ে দিলাম, আমি তোমাকে জান্নাতে দিবই দিব, জাহান্নামে পোড়াবই পোড়াব। ইবলিস শয়তান হাও হাও করে কাঁদতে লাগলো। যখন কাঁদতে লাগলো, আল্লাহ পাক বললেন, রে ইবলিস, তোর কাইনা কোনো লাভ হবে না। তোর যদি কোনো জিনিসের দরকার থাকে, কোনো জিনিসের যদি প্রয়োজন থাকে, আমার কাছে এখনই চেয়ে নে, এরপরে চাইলে কিন্তু তোর কোনো হাত থাকবে না। যা নিবি এখন আমার কাছ থেকে তুই চেয়ে নিয়ে নে, যা নিবি এখনই বল। ইবলিস তখন কান্দতে কান্দতে বলছে, আল্লাহ আল্লাহ তোমার কাছে একটা জিনিস আমি চাই আল্লাহ, কিয়ামত পর্যন্ত যেন আমার মরণ না হয়, কিয়ামত পর্যন্ত যেন মত না হয়, আমি কিয়ামত পর্যন্ত যাতে বেঁচে থাকি আল্লাহ। আল্লাহ বললেন ঠিক আছে ইবলিস, তোকে আমি কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তুই বেঁচে থাকবি যাও। ইবলিস বলছে আল্লাহ আর একটা জিনিস দিতে হবে আল্লাহ। বললে কি জিনিস? বললে আল্লাহ আমাকে শক্তি দাও, সারা পৃথিবী যেন ভ্রমণ করতে পারে, সারা দুনিয়া যেন ঘুরতে পারি, এই শক্তি আমাকে দাও আল্লাহ। আল্লাহ বললেন যা, তোকে এটাও শক্তি আমি দিয়ে দিলাম। ইবলিস বলছে আল্লাহর একটা জিনিস দিতে হবে আল্লাহ। বললে কে দিবি রে ইবলিস বল? বললে আল্লাহ আমি যেন যে কোনো টাইমে আল্লাহ আপনার বান্দার যেন আমি রূপ ধারণ করতে পারে, আমি মানুষের রূপ ধারণ করতে পারি, যে কোনো অবস্থায়, যে কোনো টাইমে, যে কোনো মুহূর্তে যেন আমি রূপ ধারণ করতে পারি, এই শক্তি আমাকে দিতে হবে আল্লাহ। আল্লাহ বললেন ঠিক আছে, এই শক্তিও দিয়ে দিলাম, কিন্তু তুই এক কথা জেনে রাখ যে আমার নবী, আমার রাসূল, আমার পেয়ারা হাবিব, আমার পেয়ারা নবীর রূপ ধারণ করার শক্তি আমি তোকে দিলাম না। তুই আমার পেয়ারা হাবিব, পেয়ারা নবীর রূপ ধারণ করতে তুই পারবি না। আল্লাহর নবী বলেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল বলেছেন কোনো ব্যক্তি যদি আমাকে স্বপ্নে দেখে তাহলে অরিজিনাল দেখেছে, আর যে দেখেনি তো দেখেনি, কিন্তু যদি দেখে তো অরিজিনাল আমাকে দেখেছে। শয়তানের বাবার ক্ষমতা নাই যে আমাকে আমার রূপ ধারণ করে কোনো মানুষকে দেখিয়ে দেয়। তো ভাইরে আমার, আল্লাহ পাক কোন নবী রাসূলের রূপ ধারণ করতে পারবে না, এ শক্তি দিল না। বাদ বাকি পৃথিবীর সমস্ত মানুষের রূপ ধারণ করতে পারবে, এই শক্তি ক্ষমতা আল্লাহ পাক তাকে দান করল। বলল আল্লাহ আর একটা জিনিস আমাকে দিতে হবে আল্লাহ। বললে কি জিনিস? বললে আল্লাহ আমি যে কোনো টাইমে যেন আপনার বান্দার মন ভাঙাতে পারে, মনটাকে ভাঙাতে পারে, আর সারা ওয়াল বডির মধ্যে, সারা বডির মধ্যে যেন আমি ঘুরতে পারি, ফিরতে পারি, আর মনটাকে ভাঙটাতে পারি, যেদিকে মন করবো সেদিকে নিয়ে যেতে পারে, এই শক্তি ক্ষমতা আল্লাহ আমাকে দিতে হবে আল্লাহ।
আল্লাহ বললেন, ঠিক আছে রে ইবলিস, এই শক্তিটুকু আমি তোকে দিয়ে দিলাম, কিন্তু তুই একটা কথা মনে রাখিস, যে আমার প্রকৃত বান্দা হবে, যে আমার ইমানদার বান্দা হবে, যে আমার দিনদার বান্দা হবে, ওই আমার দিনদার বান্দাকে তুই ভটকাতে পারবি না, পটকাতে পারবি না, আমার বান্দাটাকে তুই হিলাতে পারবি না। আর আমার বান্দাকে যদি তুই ভটকা দিস, যদি ভুলিয়ে দিস, অন্যায় করিয়ে দিস, পাপ করিয়ে দিস, গুনাহ করিয়ে দিস, কিন্তু আমার বান্দা যদি মানে কিছুক্ষণ পরে আমাকে বলে যদি তার দিলে ভয় হয়ে যায়, আমাকে বলে যদি তার দিলে মানে ভয় এসে যায়, কিয়ামত বলে যদি ভয় হয়ে যায়, আমার সামনে দাঁড়াতে যদি ভয় পেয়ে নাই, আমার ফেরেশতা বর্গ তোমরা সাক্ষী থাকো, আমার বান্দার গুনাহগুলো আমি সমস্ত মাফ করে দিলাম। আমাকে ভয় করে যদি তওবা করে, আমার কাছে যদি ক্ষমা চায়, আমি সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব, আমার বান্দার গুনাহ একটাও রাখবো না। দেখছেন ভাই, আল্লাহ কত ভালোবাসেন। পাপ করার পরে যদি কোনো বান্দা আল্লাহর কাছে যায়, আল্লাহ মাফ করে দিবে। আল্লাহর কাছে যতবার যান, যত চাহেন, যত বলেন, যা চাহেন, আল্লাহ কোনোদিন বিরক্ত হবে না, আল্লাহ রাখবে না। আল্লাহ যত আল্লাহর কাছে চাইবেন আল্লাহ অত দিবে, আল্লাহ অত খুশি থাকবে। আল্লাহ হচ্ছেন গফুর রহিম, দয়ালু রহমান, তিনি রহিম, তিনি গফুর, তিনি গফার। আল্লাহর দয়ের শেষ নাই, ময়ের শেষ নাই ভাই, আল্লাহ ক্ষমা করে দিবে। তো গোনা করার পরে আপনারা কোনোদিন তওবা করেছেন? তওবা করেছেন ভাই? এই ছেলে বসো, বসো, ছেলের চেপে বসেন না। এই লাগে বাংলাদেশের ওই লোকটা বক্তাটা বলেছিল, মুরব্বী মুরব্বী। তারপর এক খ্যাপা একটা বুড়া উঠে গেছে। তো বুড়াটা যখন উঠে গেছে তখন ওর মন টন খারাপ, মানে ওয়াজ করতে লেগেছে আর বুড়াটা খাড়িয়ে গেছে, তো ওনার মন খারাপ হয়ে গেছে, মুরব্বী, তার মানে উঠা যাবে না। তো ওইরকম এটা তাহাল কামে গেছিলো কয়দিন, মোবাইল আর কিচ্ছু দেখা ছিল না, খালি মুরব্বী মুরব্বী। তো ওইরকম উঠাউঠি করবে না, একদম চুপচাপ। বুঝতে পারছো বাংলা কথা? একটা লোক উঠবে না বলে দিছি, চুপচাপ বসে থাকেন, কথাগুলো শুনেন ভালো করে। গোনা করার পরে কোনো একটা পাপ করে দিয়েছেন, কারো আম পেড়ে খেয়ে লেছেন, কারো মাছ চুরি করে লেছেন, আর কিছু কিছু খারাপ খারাপ কাজ কিছু করে দিয়েছেন, আর কিছু খারাপ কাজ করেছেন, কিছু মানে যে কোনো পাপ করেছেন আর কি। এইবারে আপনাকে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে। ছোটো মোটো যদি পাপ করেন, ছোট পাপ করেন যেগুলা সগীরা গোনা, তওবা করতে হবে না। এগুলা উজু করবেন, যখন আপনি জোহরের উজু করলেন, উজু করে আপনি হাতের দ্বারাতে যা গোনা হয়েছে ওটা মাফ করে দেবে আল্লাহ। কুলি করলেন, মুখ ধুলেন, মুখের দ্বারাতে যে গোনা হয়েছে আল্লাহ মাফ করে দেবে। চোখের দ্বারাতে যেটা গোনা হয়েছে, চোখ ধুলেন, ওটা গোনা আল্লাহ মাফ করে দেবে। ব্রেনের দ্বারাতে যে গোনাটা হয়েছে, যখন মাথা মাসা করবেন ওটাও গোনা মাফ হয়ে যাবে। পায়ে হেঁটে গোনা করেছেন, পা ধুলেন, ওই গোনাটাও মাফ হয়ে যাবে। জোহর থেকে আসর পর্যন্ত ফাঁকা টাইমে যে গোনাটা হলো, আসরের নামাজ পড়তে যখন যাবেন ওটা গোনা মাফ হয়ে যাবে। আসর থেকে মাগরিব পর্যন্ত যে গোনাটা হলো, মাগরিবের নামাজ পড়তে যাবেন, সুন্দর করে উজু করবেন, সব গোনা মাফ হয়ে যাবে। আর উজু করা শেষ যখন হবে, আকাশের দিকে তাকিয়ে যখন দোয়াটা বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন এই দোয়াটা পড়ে নেবেন, আপনার জন্য 8টা জান্নাতের গেট আল্লাহ পাক খুলে দেবেন রে ভাই। বুঝতে পারছেন? ফাঁকে যে গোনা হলো নামাজ পড়ার কারণে ওই গোনাটা মাফ। উজু করলেন, গোনা মাফ হয়ে গেল, আপনি দোয়াটা পড়লেন, জান্নাতের গেট খুলে গেল। ফরজ নামাজ পড়ার পরে, যেমন যখন ফরজ নামাজ পড়ার পরে যে আয়াতুল কুরসি পড়ে পাঁচ ওয়াক্ত সলাতে, পাঁচ ওয়াক্ত নামাজে যে আয়াতুল কুরসি পড়বে বাদ দিবে না, মানে পড়বেই, ও জান্নাতে চলে গেছে। তো বলে জান্নাতে কেন যায়নি? বলে মরেনি তার লাগে যায়নি, ও মরলি জান্নাতে ঢুকবে। তার মানে কত ফজিলত। নমাজ ছেড়ে বসে থাকছে মানুষ, আজান হয়েছে দোকানে বসে আছে, আজান চলছে, জামাত হচ্ছে মসজিদ, দোকানে বসে টিভি দেখছে, দোকানে বসে আড্ডাবাজি করছে, গল্প করছে, টিভির সানটাও কমে নাই হয়, এমন এখন জামানা এসেছে। আগে জামানাতে ছিল রেডি বাজাতে পারতো না মানুষ, টেপ বাজাতে পারতো না মানুষ, লুকিয়ে বাজাতে হতো। আজান হয়ে গেলে কার বাপের মাজাল আছে যে টিভি আর রেডি চালাই জোর করে, নাহলে ওকে গোটা গাঁড়া ধরে জরিমানা করে ওকে কান ধরে ঘুরিয়ে আবার সাজা শাস্তি করেছে। আর এখনও চোরের দল বেশি, বদমাহিসের দল বেশি, কাকে কইবেন আপনি? কই দিলে আপনাকে ধরে উল্টা বিচার বসে মুলবির ওপরে, নাকি? একটু যুগ আলাদা। তো কথা হচ্ছে যে আপনারা যখন গোনা করবেন তোবা করেন, তো ছোট গোনা গালা তোবা করতে হবে না, আল্লাহ আপনি মাফ করে দেবে। আর বড় গোনা যখন একটু বড় জটিল গোনা করবেন, ওই গোনাটার লেগে আপনাকে তোবা করতে হবে। তোবা করতে গেলে দুই রাকাত নামাজ পড়তে হবে, তওবা নামাজ। আর মসজিদে যেতে হবে, আর মসজিদে যায় এক কোনাতে নামাজ পড়তে হবে, রাইতে যা পড়তে হবে, খালি যখন তখন যা মানে হ্যান্ডা ম্যান্ডা শুরু করে দিলে ফের হবে না। একটা দোয়া কবুলের টাইম আছে, তাইলে দোয়াটা কবুল হবে কখন? রাত 2টার পরে।
আরে দুটার পরে মসজিদে যাবেন, সুন্দর করে উজু করবেন, ভালোভাবে উজু করবেন, নমাজ আপনার কবুল হয়েছে কিনা আপনি নিজে বুঝতে পারবেন। নমাজ কবুল হওয়ার তিনটা শর্ত আছে। এক নাম্বার হলো সুন্দর করে উজু করা, দু নাম্বার হলো রুকু করা, তিন নাম্বার হলো সিজদা। যদি আপনার নামাজের মধ্যে ভালো হয় আপনার নামাজ কবুল হয়ে গেছে। নমাজ আপনার রোজা কবুল হয়েছে কিনা আপনি নিজে বুঝতে পারবেন। কেরকম করে বুঝতে পারবেন? রমজান মাসে খুবই ভিড়, তারাবির ভিড়, নমাজের ভিড় কিনা? আর ওই মাওলানা জায়গা কিনা আছে? হ্যাঁ, মানে রমজান মাসে খুবই ভিড়, তারাবির খুবই ভিড়, আর রমজান শেষ নমাজি সাটাং নাই নাকি, এরকম হয় না? তো এরকম যখন হচ্ছে, তো যে লোকটা খুব নমাজ পড়ছে, আবার রোজা করছে আর নমাজ পড়ছে, রমজান শেষ নামাজ শেষ, তো আপনি বুঝে নেবেন যার নমাজ রমজান পরে নমাজ পড়ে না, রোজাও শেষ নমাজও শেষ, আর রোজাই কবুল হয়নি, নমাজও কবুল হয়নি। আর যে লোকটা নমাজ ছাড়লো না, নমাজ পড়তেই আছে, আপনাকে জেনে দেবেন রোজা কবুল হয়ে গেছে, এ আর দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। বুঝতে পারছেন? আর যে নমাজ ছেড়ে দিয়েছে, জেনে নেবেন ওর রোজাই কবুল হয়নি আল্লাহর কাছে, ওই লেখা ওকে ছেড়ে দিয়েছে, আল্লাহ ওকে হেদায়েতই করেনি, ওর রোজা কবুলই করেনি, শেষ। বুঝতে পারছেন? তাহলে নিজেই বুঝতে পারবেন যে লোকটা খালাস শেষ আছে। তো ওইরকম নমাজ আপনি পড়েন, দোয়া করবেন, আপনি নিজে বুঝতে পারবেন দোয়াটা কবুল হলো কিনা। হাজরতে উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার দোয়া যখন কবুল হয় আমি নিজে বুঝতে পারি নবী গো যে আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, উমার তুমি কেমন করে জানতে পারো উমার যে তোমার দোয়া কবুল হয়ে গেছে? হযরত উমার বললেন, নবী গো, যখন আমি দোয়া করে, দোয়া করতে করতে আমার চোখ দিয়ে ঝরঝর করে জল বেরিয়ে যায়, আর সারা শরীরের চুলগুলো লোমগুলো যখন কাটা কাটা হয়ে খাড়িয়ে যায়, তো যখন মানে চোখ দিয়ে ঝরঝর করে লাখের টাকা বয়ে যখন পানি বেরিয়ে গেল, আমি বুঝতে পেরে নিলাম আমার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। নবী গো, আপনি রাত্রিতে উঠবেন রে দুটার পরে বা তিনটার পরে উঠবেন, আর সুন্দর করে উজু করবেন, মসজিদের এক কোনাতে বসবেন, আর এক কোনাতে বসে আর দুই রেখাত তওবা নামাজ পড়বেন, নিয়াত করবেন আমি তওবা নামাজ পড়ছি। ফার্স্টটা সূরা ফাতিহার পরে আপনি করবেন কি, সূরা ফাতিহার পরে সূরা কাফিরুন পড়বেন, তারপরে রেখাতে সূরা ফাতিহার পরে ইখলাস পড়বেন। এবার সালাম ফিরে দিয়ে আল্লাহর দরবারে হাত উঠিয়ে এইবার আল্লাহর তারিফ প্রশংসা করবেন, তারপরে নবীর ওপরে দুরূদ পড়বেন, তারপরে নিজের জন্য দোয়া করতে লাগবেন, মসজিদে বসে বসে কাঁদবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে রে ভাই। আল্লাহ পাক বলছে, বান্দা যখন আমাকে স্মরণ করে আমি তখন আমার বান্দাকে স্মরণ করে, বান্দা যখন আমার হয়ে যায় আমি তখন বান্দার হয়ে যাই। আল্লাহ কোরআনে বললেন ফাজকুরুনি আযকুরকুম, যখন বান্দা আমার হয়ে যায় আমি তখন বান্দার হয়ে যাই, বান্দা যখন আমাকে স্মরণ করে আমি তাকে স্মরণ করে। বান্দা যদি এক হাত আধ হাত আগায় আমি এক হাত আগাই, বান্দা যখন এক হাত আগায় আমি এক ডাঙা গাই, বান্দা যখন আমার দিকে হেঁটে আসে আমি বান্দার দিকে দৌড়িয়ে যাই। আল্লাহ কত ভালোবাসে আদমের সন্তানকে। আল্লাহ আদমের সন্তানকে জাহান্নামে দিবে না ভাই, নিজে নিজেই জাহান্নামে ঢুকবে রে ভাই। বুঝতে পারছেন? আদমের সন্তান নিজে নিজে জাহান্নামে যাবে, কিন্তু ঠিক করে আপনার আমল করেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, তাসবিহ পড়েন, জিকির করেন, রমজান মাসে রোজা রাখেন।